তো আজকে হচ্ছে এখন বাজে 10:30, তো চিন্তা করছি কি করা যায়। তো মা হঠাৎ করে ফোন করলো, ফোন করে বললো যে একটু ওকে পাঠা। তো জানি না কি নিয়ে এসে, কি আনছো গো তুমি?
ওই যে চলে এসছে তোমার জন্য, তোমার মা কি পাঠাইছে আমার জন্য স্পেশাল, যতটা মানে মাছের পুরি,
হ্যাঁ, এটা কি এতগুলো কি পাঠিয়েছে? এটা কি
লোটে মাছ দিয়ে কচুরি, আর এটা হলো তোমার কি তরকারি পাঠাইছে,
লইটা মাছ দিয়ে কি
কচুরি।
লইটা মাছ দিয়ে কচুরি কি করে?
হুম, করছে, এটাই তো ব্যাপার, এটা স্পেশাল খাবার, মাঝে মধ্যে খেতে লাগে, দারুণ হবে। দেখি খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
চলো আমিও দেখি, আমি কখনো এসব জিনিস দেখিনি। আমার মা যে কোথা থেকে মাথা থেকে বের করে করে এইসব কিছু করে। বাট এত বড় ব্যাগের মধ্যে কি আনছো?
এটার মধ্যে ইয়ে,
এটা এটা কিসের? এটা এটা মাছের লুচি?
ইয়েস, এটা মাছের লুচি।
তাও খাও দেখো।
এটা হলো মাছের লইটে মাছের পুরি দিয়ে, দেখছো? এই দেখো পুরো,
ও মা, কোথা থেকে শিখছে এগুলো?
এটাই তো কথা, টেস্টি পুরো, সেই টেস্ট হয়।
আর কি পাঠিয়েছে?
এই যে প্লেন লুচিও পাঠাইছে তোমার জন্য।
আলু চচ্চড়ি, আমার জন্য প্লেন লুচি।
হুম, আমার জন্য এটা কালকে ইচ্ছা করেছিল খাওয়ার জন্য, বলেছিলাম, এই মাছটা আনছিল, তো বললো যে ঠিক আছে বানাচ্ছি।
হঠাৎ এত, হঠাৎ হঠাৎ আজকে হঠাৎ। হ্যাঁ, কালকে তুমি বলে আসছিলা?
হ্যাঁ বলেছিলাম, সেই বানাই দিলে। আমি তো অবাক, I am তো অবাক, কি আর বলবো।
I am তো অবাক।
আর হট করে এসে বললো যে তোমার জন্য সারপ্রাইজ আছে, কি মাছের কচুরি বানায় রেখে দিয়ে দিল। বাহ, কি আর বলবো।
এটা এটা কখনো খেয়েছিলে এরকম কচুরি? এই মাছের লুচি কখনো খেয়েছিলে?
না না, একদম খাইছি তো আগে, আগে খেতাম, এখানে পাওয়া যায় না।
আগে কখনো খেয়েছো?
হ্যাঁ, এইদিকে পাওয়া যায় না এসব খাই না।
কোথায় খেয়েছো? এই শিলিগুড়িতে কখনো খেয়েছো? বাপরে, এটা কি? এটা খাও না, এটা খাও না, দেখি একটু খাওয়া দেখো তো। আমি তো খাই না এইসব জিনিস,
হুম,
খাই না আমি। এটা কি মাছের? আমি তো অবাক হয়েছি, মাছের লুচি আমি জীবনে প্রথম দেখলাম।
ও দারুণ হয়েছে, হেভি।
হ্যাঁ, ভিতরে পুরটা দেখাও তো দেখি।
ইয়ে
এটা মাছ না?
হুম,
মাছটাকে মানে পিষে করেছে না? ট্যালেন্টেড আছে। আমি কখনো মাছের যে লুচি হয় আমি কখনোই দেখিনি। ও বলেছে ও কলকাতায় ওদের ওখানে পাওয়া যেত, বাট আমি তো কখনো দেখিনি এসব জিনিস। তো মার মাথার মধ্যে এসব যে কোথার থেকে বুদ্ধি আসে। তো মাছের হচ্ছে কি মাছ এটা? লইটা মাছ। লইটা মাছের হচ্ছে লুচি, মানে লোটা মাছ ভিতরে ঢুকিয়ে লুচি বানিয়েছে, মানে এটাকে কচুরি বলে, কচুরি বলে।
কচুরি ভালো।
তো আমি তো খাই না, কিন্তু ও বলছে দারুণ হয়েছে টেস্টটা। তোমরা কিন্তু এরকম একটা করতে পারো, এরকম ভালো হয় নিশ্চয়ই। ও যেহেতু টেস্ট করে বলছে, আরও দেখো কন্টিনিউ খেয়েই যাচ্ছে, মানে এত ভালো লেগেছে।
অরিজিনালি খুব ভালো টেস্ট। এমনি তো লোটে মাছের ঝুড়ি খুব ভালো লাগে খেতে।
তো ও মাকে কালকে বলেছিল যে লুচি আর আলু চচ্চড়ি খেতে ইচ্ছা করছে, কিন্তু ওর বলে ওই ভুলে গেছে, কিন্তু মার মনে ছিল। মা, আমি বাড়িতে অফিস থেকে ঢোকার পরেই মা আমাকে ফোন করে বলছে যে রাতে কিছু করিস না, আমি খাবার পাঠাচ্ছি। তো এসে দেখে, ও যখন গেছে খাবারটা আনতে, তখন দেখে যে এত কিছু করে পাঠিয়েছে, আমার জন্য লুচি, ওর জন্য লইট্টা মাছের কচুরি প্লাস আলু চচ্চড়ি। তো অবাক করে দিচ্ছে, অবাক। আর তোমরা এরকমভাবে ট্রাই করতে পারো। আর কেমনভাবে করে যদি তোমরা দেখতে চাও, তাহলে আমি অবশ্যই মাকে আরেকবার রিকোয়েস্ট করব এই ভিডিওটা করার জন্য, যে লইট্টা মাছের কচুরি কেমন করে করে।
ঠান্ডা গরম হবে।
আচ্ছা চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, আমার তো দেখি খিদা হয়ে যাচ্ছে। আর তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও।